পাশে বাইক ভাঙচুর, এখানে ভাঙচুর। আমার
এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। রানীনগরের মরিচা এলাকায় তৃণমূল কর্মীদের মারধরের পাশাপাশি বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। ঘটনার পর ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। সূত্র মারফত জানা যায়, আজ বৃহস্পতিবার সকালে রানীনগর থানার মালিবাড়ি এক অঞ্চলের মরিচা নিচুপাড়া এলাকায় তৃণমূলকে ভোট দেওয়ার তৃণমূলের একজন কর্মীকে হুমকি দেওয়ার অভিযোগ হচ্ছে জোট কর্মীদের বিরুদ্ধে। ঘটনার পর পরিবারের সদস্যরা জোট কর্মীদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করে। এরপর দুপুর বেলায় পুলিশ তদন্তের স্বার্থে ঘটনাস্থলে গেলে পুলিশের সঙ্গে তৃণমূল কর্মীদের বাগ বিতণ্ডা শুরু হয়। ওই সময় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে পুলিশকে মারধরের অভিযোগ ওঠে। মরিচা নিচুপাড়া এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। পরে রানীনগর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তৃণমূল কর্মীদের বেধড়ক মারধরের পাশাপাশি বাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে। পুরো এলাকা থমথমে রয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
আমাকে নয়, যেখানে পুলিশ রক্ষা করবে সেখানে পুলিশ নিজে বেপাস করে বেরিয়েছে।
কি হয়েছিল ঘটনাটা বলেন তো কাকি?
এটা কি নিয়ম? আমি জানি না, আমার শোনা কথা, ওইখানে গেলে সেটা সঠিক হবে, আমি সেটা বলতে পারবো না।
একটু একটু নিচে ধরেন।
আমি ঘরের ভিতর শুয়ে আছি, পুলিশ গেট খুলে বিটি আমার কাছে চলে গেছে, অমনি ওই ঘরে ঢুকে সুকেশ ভাঙলো। আমার স্ত্রী বলছে কি হয়েছে বলেন। এই শালি চুপ কর, তুই ঝাঁটালে ভোটের দিন আমাকে মারতেন, তোর তোর মমতা তোর মার ভাতার শালি, তোর মমতা কি করে বাঁচায়? তার আমার স্ত্রীকে বলছে, আমার স্ত্রীকে মারলো, আমাকে মারলো, আমার বাবা ওখানে, আমার বোনের বাড়ি।
কে বলছে? কে বলছে এটা? কে কে বলছে আপনাকে?
আচ্ছা, মেরেছে কে মেরেছে?
পুলিশে, এখানে কোনো পাবলিক ছিল না, সরাসরি পুলিশ।
সবাই পজ করে একটু পজ।
আমি যে না অফিসে তিনজনের নাম জানি, বাসুদেব ঘোষ একজন, অভিজিৎ বাবু আর সৌমিয় বাবু। অভিজিৎ বাবু আমাকে এলো পাথারি মেরে এই জায়গা ফুলাচ্ছে, মা তুলে গাল দিচ্ছে, আমার বাবাকে মারছে সৌমিয় বাবু, বাসুদেব ঘোষ মারছে, আমার মা আমার বাবা খেলে পড়ে গেছে, আমার মার পিঠটাকে ধরে ব্লাউজ মিলাউজ ছিঁড়ে বলছে শালি, আমার বউকে বলছে যেসব ভাষা বলতে হয় না, আমার রেপ করার হুমকি দিয়েছে পুলিশে, আমার ফ্যামিলিকে রেপ করার হুমকি দিয়েছে।
আচ্ছা, কোনো মহিলা পুলিশ ছিল?
কোন একটা মহিলা পুলিশ নাই, একটাও নাই। আমার মাটাকে মারে, আমার মার মাথায় পানি ঢাইলো, পাড়ার মহিলারা পরে এসে বাঁচাইলো। আমরা সব আতঙ্কিত বাড়িতে এখনো। আমার বাইকটাকে ভাঙচুর করেছে, ঘর আপনারা ঢুকেন দেখেন একটা ঠিক ছুঁয়ে দেখি।
আচ্ছা, কেন আচ্ছা কেন মারলো মনে হচ্ছে, কি কারণ মনে হচ্ছে?
আমাকে বলছে যে তোর ভাই কোথায়?
কথা বললেন না গো।
আমি বলছি আমি জানি না, আমি তিন মাস দু মাস থেকে হ্যান্ডিক্যাপ হয়ে পড়ে আছি, পাড়াতে কোনো অশান্তি নাই, ঝামেলা নাই, কিচ্ছু নাই, আমরা টোটালি জানি না। অযথা আমাদের বাড়িতে এখানে আমরা সেটাও তো জানি না, মোটেই জানি না, কোনো অশান্তি নাই তো পাড়ায়।
আচ্ছা, আপনার ভাইকে খুঁজছে কেন পুলিশ? কোনো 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 পার্টি করে?
তৃণমূলকে ভোট দিয়েছে, এটাই হচ্ছে উদ্দেশ্য।
আমরা তৃণমূলকে ভোট দিয়েছি, আসা বলছে তোর মমতা তোর মার ভাতার তোর কোন পার্টি আছে বাসায় না দেখছি, ডাক তোর পার্টিকে।
কে বলছে সে কথা?
পুলিশে ডাইরেক্ট আমাদেরকে বলছে এইসব কথা, পুলিশে ডাইরেক্ট বলছে।
এরকম বলবে কেন?
তো এরকম আইন নাই।
আমি বলছি আমি ভোট করতেও জানি, আমি দু মাস থেকে অক্ষম হয়ে বলছি, এই তোর মাকে যদি তুই অক্ষম কিসের এই ভাষায় গাল দিয়েছে আমাকে। আমার বউ বাধা করছে বিছাই, আমার বউকে বলছে শালি তুইও ঝাঁটা লিয়াছিলি আমাকে মারার লেগে, এই কথাটা বলছে অভিজিৎ বাবু আমার স্ত্রীকে বলে গাল দিয়েছে শালি বলি বলে। একটা মহিলা পুলিশ নাই, আমার স্ত্রীকে আমার ভাই বউকে লেকড়াইছে, একটা বাচ্চা ছিল, বাচ্চা ছেলে তিন মাসের ছেলে ফেলে দিয়ে কান্না করছে।
ওই ছেলেটাকে ফেলে দিয়েছে।
অরাজকতা সৃষ্টি করে আছে পুলিশে এসে।
তাহলে জোট পাটি এরকম হামলা করতে গিয়েছে,
আমরা জঙ্গি, আমরা আতঙ্কবাদী, আমাদের উপর পুলিশ এরকম আক্রমণ করছে। আমরা সাধারণ ভোটার, আমরা মমতার খাসি দাসি, মমতাকে সাপোর্ট করছি বলে আমাদের উপর অন্যায়।
কাকে মারেছে?
করেছে।
আমাদেরকে নাম করে বলছে পুলিশের টিএমসি করবি কি আর বল, এইভাবে মারধর করছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোলেমান আলী, মরিচা নিচুপাড়া।
এই গ্রামটার নাম?